আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় সাধারণ অনার্সের দ্বিতীয় পর্যায়ের আবেদন কার্যক্রম আজ থেকে শুরু হলো। বন্ধুরা, তোমরা ইতিমধ্যে বিভিন্ন সংবাদের মাধ্যমে এবং আমার ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই জানতে পেরেছ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের শিক্ষার্থীদের জন্য কিন্তু আবার সুযোগ দিয়েছে। এখানে নতুন করে প্রাথমিক আবেদন করা যাবে। যারা এর আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারেনি, সাধারণ অনার্সে আবেদন করতে পারেনি, তারা অবশ্যই এখানে আবেদন করতে পারবে। যারা আবেদন করেছিল, কোনো কারণে আবেদনটি বাতিল হয়ে গেছে, তারাও এখানে আবেদন করতে পারবে। কারা আবেদন করতে পারবে, কারা আবেদন করতে পারবে না, এই বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে ভিডিও দিয়েছি, চাইলে তোমরা দেখে নিতে পারো। বন্ধুরা, আজকের ভিডিওতে মূলত আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় সাধারণ অনার্সের দ্বিতীয় পর্যায়ে কিভাবে আবেদন করতে হবে এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। কিভাবে বাসায় বসে তুমি এই কার্যক্রমটি সম্পূর্ণ করতে পারবে সেটাও দেখিয়ে দিব। বন্ধুরা, বিস্তারিত জানার আগে আমরা নোটিশটা দেখে নেই। দেখো বন্ধুরা, এখানে নোটিশটি রয়েছে। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এই বিস্তারিত নোটিশটি দেখা যাবে। বন্ধুরা, আজ থেকে আবেদন কার্যক্রম শুরু হলো এবং এটা চলবে আগামী 15 তারিখ পর্যন্ত। এবং এর মধ্যে থেকে তোমরা একটি কলেজে আবেদন করতে পারবে এবং তোমাদের আবেদন করতে প্রয়োজন হবে 350 টাকা। এবং 8 তারিখ থেকে 16 তারিখ, অর্থাৎ আগামীকাল থেকে আগামী 16 তারিখের মধ্যে যে কলেজে তোমরা সিলেক্ট করছো সেই কলেজে সরাসরি গিয়ে অথবা তাদের নিয়ম অনুযায়ী 350 টাকা তোমাদেরকে পেমেন্ট করতে হবে। যারা আবেদন করবে এবং কাগজপত্র জমা দিবে, অর্থাৎ তোমাদের ফর্মটি জমা দিবে, আমি একটু পরে দেখিয়ে দিব কোন ফর্মটি, সেই ফর্মটি প্লাস তোমাদের এইচএসসি যে এবং এসএসসি রেজিস্ট্রেশন কার্ড এবং নম্বরপত্র, অর্থাৎ কলেজের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাগজপত্রগুলো যারা জমা দিবে, 8 তারিখ থেকে 18 তারিখের মধ্যে কলেজ কর্তৃপক্ষ তা দেখে নিশ্চয়ন করে দিবে। নিশ্চয়ন করার পর এরপর বাকি কাজটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট কলেজ করবে। এটা তোমার কাজ না, তোমার কাজ হচ্ছে 7 তারিখ থেকে 15 তারিখের মধ্যে অনলাইনে আবেদন, 8 তারিখ থেকে 16 তারিখের মধ্যে কাগজপত্র এবং পেমেন্ট করে দেওয়া। আর এটাও তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের কিন্তু আলাদা কোনো মেধা তালিকা দেওয়া হবে না। দেখো বন্ধু, এখানে বলা হয়েছে দ্বিতীয় পর্যায়ে আবেদনকারীদের সরাসরি কোনো মেধা তালিকা দেওয়া হবে না, অর্থাৎ তোমরা যারা এখন আবেদন করছো তাদের মেধা তালিকা আসবে না। তোমাদেরকে স্থান পেতে অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে 5টি কলেজে আবেদন করতে হবে। অর্থাৎ এই আবেদন করার পর যখন সেকেন্ড রিলিজ স্লিপের কার্যক্রম শুরু হবে তখন তোমরা সেকেন্ড রিলিজ স্লিপে যারা আবেদন করবে তাদের সাথে তোমরাও আবেদন করতে পারবে। চলো বন্ধুরা, আবেদনটা আমরা সেরে ফেলি। আবেদন করার জন্য আমাদের এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেস প্রথম কমেন্টে দেওয়া থাকবে। এখানে আসার পর দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও অনার্স, এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, দেখো বন্ধুরা এই উইন্ডোতে চলে আসবে। এখানে তোমাদের রোল, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ড এবং পাসিং ইয়ারটি দিতে হবে। তোমার এসএসসি এবং এইচএসসির মূলত তথ্যগুলো দিতে হবে। আমি তথ্যগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সকল তথ্য দিয়ে দিলাম, নেক্সট অপশনে ক্লিক করব। দেখো বন্ধুরা, শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য দেখা যাচ্ছে। তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে, ভাই আমি তো ইতিমধ্যে আবেদন করেছি, এখন আমি ফার্স্ট মেরিট লিস্টে চান্স পেয়েও ভর্তি হইনি, বা আমি এখন রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করছি সেকেন্ড রিলিজ স্লিপে, আমি কি প্রথম থেকে আবার আবেদন করতে পারবো? না, এটা তোমার জন্য না। যারা ইতিমধ্যে আবেদন করেনি বা আবেদন করেও আবেদনটি বাতিল করেছে, আবেদনটি বাতিল হয়েছে বা নিশ্চয়ন হয়নি কলেজ থেকে, তারা এই দ্বিতীয় ধাপে আবেদন করতে পারবে বা দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবে। দেখো বন্ধুরা, শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য দেখা যাচ্ছে, নিচের দিকে স্ক্রল করতে হবে, নেক্সট অপশনে ক্লিক করতে হবে। বন্ধুরা, এই কাজটি তোমরা মোবাইলেও সেরে নিতে পারবে। বন্ধুরা, এখন আমাকে একটি কলেজ সিলেক্ট করতে হবে। যেমন আমি প্রথমে ডিভিশন সিলেক্ট করলাম, এরপর আমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিলাম, যেমন এখান থেকে আমি নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম, এরপর ডিজায়ার্ড কলেজ, এখান থেকে আমি তোলারাম কলেজটি সিলেক্ট করলাম। দেখো বন্ধুরা, যেহেতু দ্বিতীয় পর্যায়ের আবেদন কার্যক্রম চলছে তাই দেখো আসন সংখ্যা কিন্তু খুবই কম এবং কোনো সাবজেক্টে আসন নেই। যেমন কেমিস্ট্রিতে কোনো আসন নেই, তারপর তোমরা দেখতে পাচ্ছ ইংলিশে কোনো আসন নেই, পলিটিক্যাল সায়েন্সে কোনো আসন নেই, সোশ্যাল ওয়ার্কে মাত্র একটি আসন রয়েছে, অর্থাৎ এগুলোতে সম্ভাবনা খুবই কম। এর আগে একটি ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে সেকেন্ড রিলিজ স্লিপে কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি অনেক অংশে কম, তাই এখানে কিন্তু রিস্ক ফ্যাক্টর হিসাবে কাজ করবে। যাই হোক বন্ধুরা, আমি সাবজেক্টগুলো এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি যেগুলোর মধ্যে আসন রয়েছে। দেখো বন্ধুরা, সব কিছু যদি ঠিক থাকে আমি নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট ক্লিক করলাম। এখন তোমার কোটা রয়েছে কিনা, যদি কোটা থেকে থাকে তাহলে এখান থেকে তুমি কোটা সিলেক্ট করে দিবে, অর্থাৎ ফ্রিডম ফাইটার, ট্রাইবাল বা বিশেষ চাহিদা সম্পন্ন অথবা পোষ্য কোটা যেটা তোমার রয়েছে সেটা সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে নো সিলেক্ট করলাম, এরপর নেক্সট অপশনে ক্লিক করলাম। দেখো বন্ধুরা, এখানে তোমার ছবি আপলোড করতে হবে। ছবিটির হাইট হতে হবে 150 পিক্সেল এবং উইথ হতে হবে 120 পিক্সেল, জেপিএক্স ফরম্যাটে হতে হবে এবং 50 কিলোবাইটের মধ্যে হতে হবে। তোমার মোবাইলে থাকা তোমার যে পাসপোর্ট সাইজের ছবিটি রয়েছে অথবা তোমার কম্পিউটারে থাকা যে তোমার পাসপোর্ট সাইজের ছবিটি রয়েছে সেটা তোমরা এখান থেকে আপলোড করতে পারবে। আর ছবিটি এডিট করার জন্য দেখতে পাচ্ছ এখানে একটি অপশন রয়েছে click here to edit your photo online, এখানে অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর নতুন একটি ওয়েবসাইট আসবে। দেখো বন্ধুরা, এখানে তোমার ছবিটি চয়েস করে দিতে হবে। আমি ছবিটি চয়েস করে দিচ্ছি, ছবিটি আপলোড করে দিলাম। এখানে উইথ দিলাম 120 এবং হাইট দিলাম 150। রিসাইজ অপশনে ক্লিক করব, ছবিটি রিসাইজ হয়ে গেল। এখন বন্ধুরা আমি ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে আমার পিসিতে ডাউনলোড হয়ে যাবে বা তোমার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। এবার আমি ছবিটা আপলোড করে দিব। এখান থেকে চোজ ফাইলে ক্লিক করে ছবিটা আপলোড করে দিলাম। দেখো বন্ধুরা, ছবিটি এখানে আপলোড হয়ে গেছে। এখন আমার মোবাইল নাম্বারটি দিতে হবে। আমি মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। এটা তোমার নাম্বার দিবে, অন্য কারোর নাম্বার দিবে না। দোকান আবেদন করলে দোকানদারের নাম্বার দিয়ে দিও না, তোমার নিজের নাম্বার দিতে হবে অথবা তোমার অভিভাবকের নাম্বার দিতে হবে। প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করব। দেখো বন্ধুরা, শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য দেখা যাচ্ছে। সকল তথ্য যদি ঠিক থাকে নিচের দিকে স্ক্রল করবে। নিচের দিকে স্ক্রল করার পর তুমি সব কিছু যদি ঠিক থাকে সাবমিট অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করবে। ক্লিক করে দিলাম। দেখো বন্ধুরা, এখানে কিন্তু তোমার একটি রোল নাম্বার দেখা যাচ্ছে এবং একটি পিন নাম্বার দেখা যাচ্ছে। অবশ্যই অবশ্যই এটা কোথাও টুকে রাখবে, কারণ এটার উপরে কিন্তু পরবর্তীতে তোমাকে লগ ইন করতে হবে। আর এখানে একটি অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা দেখতে পাচ্ছ, এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। দেখো বন্ধুরা, শিক্ষার্থী ফর্মটি এসে পড়লো। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অনার্স অ্যাডমিশন ফর্ম, এখানে কিন্তু সাবজেক্টগুলো দেখা যাচ্ছে। এই ফর্মটি তোমরা প্রিন্ট আউট করবে। এখানে সিগনেচার অফ এ ক্যান্ডিডেট, এখানে যে তোমার সিগনেচারের জায়গাটি রয়েছে এখানে সই দিয়ে এবং ডেট বসিয়ে তুমি যে কলেজে তুমি সিলেক্ট করেছো সেই কলেজে গিয়ে সরাসরি জমা দিবে বা কলেজের নিয়ম অনুযায়ী তোমরা 350 টাকা পেমেন্ট করে দিবে। বন্ধুরা, সকল কাজ কমপ্লিট হওয়ার পর আমি এক্সিট অপশনে ক্লিক করব। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আবেদনের প্রক্রিয়াটি। আশা করি পুরো আবেদন প্রক্রিয়াটি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম কিভাবে বাসায় বসে নিজে নিজে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হয়, আবেদনের নিয়মটা জেনে ফেললাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।